Guys, it's Arafat, welcome to my another video. Guys, আজকে আমরা কোথায় আসছি দেখতে পারতেছেন? আমরা আসছি গিয়ে কি বলে, বিমানবন্দরের কাছে, কি বাসায়, আমার দাদার বাসায়। দেখতেই পারতেছেন বিমানবন্দরটা কতটা বড় বড় আর কি। যাই হোক, দেখবেন যখন প্লেন আসে তখন প্লেনগুলো আপনাদেরকে দেখাবো। গাইস, একটা প্লেন আসতেছে, আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা ওপেন করলাম। ওই যে আসতেছে। পুরা ফাড়াই লাইতাছে।
এরোপ্লেন উড়লে কিন্তু একটা অনেক বিকট শব্দ হয়। আপনারা যদি কাছ থেকে, মানে কাছে যদি থাকেন তাহলে দেখতে পারবেন। আর এইমাত্র এই প্লেনটা নামলো, আর এটার আমি শ্যুটটা নিতে পারলাম না। আর গাইস, দেখেন কত বড় বড় বিমান আছে এখানে। তো দেখেন আমার যে দাদার বাসা, ওনার বাসাটা কেমন আপনাদেরকে দেখাই। সামনে একটা পেন্টিং আছে, যেখানে আর কি ডাইনিং রুম এটা। আর তারপরে এখানে পড়ার জন্য বই আছে, আমরা খাওয়া দাওয়া করছি, এই খাবার দাবার রাখছে। এখানে ফ্রিজটা দেখতে পারতেছেন কত বড়, আর আমার কাছে ফ্রিজটা খুব ভালো লাগছে। আর এই যে তাদের রান্নাঘর, রান্নাঘরে আছে রান্না বান্নার জিনিসপত্র জানি। তো দেখেন রুমগুলো কেমন। আর এখানে আছে একটা, কি জানি বলে হইলো। আর এখানে দেখেন আমার দাদা যে রুমে থাকে এই রুমটা। আর পাশে একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো আরেক রুম। রুমটা কিন্তু খুবই সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন। গাইস, এই যে দেখেন বারিন্দাটা, বারিন্দায় কিন্তু আবার ইয়ে রাখছে। আর এখন এখানে দেখতে পারতেছেন কি পানির ঝর্ণা। গাইস, ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। আর এই যে সেই রুমটা যেখানে আমরা বিশ্রাম নিছি, কারণ এই রুমটাই আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পারতেছেন কি পানি। আর এখন আমরা যাচ্ছি ছাদ। আর ছাদে যাওয়ার পরে তো আমি খুবই অবাক হয়ে গেলাম। ছাদে যাওয়ার পর আমি দেখলাম এখানে একটা মসজিদ। আর এই মসজিদটা কিন্তু যারা আর কি ফ্ল্যাটটায় থাকে তাদের জন্য এই মসজিদটা। এমনি বাইরের লোক তেমন আসে না, আসে না বললেই আর কি চলে। আর আমরা ছাদে এসে পড়লাম, আর এখানে মেট্রো রেল যাচ্ছিল। আমি অনেক চেষ্টা করছিলাম আপনাদেরকে মেট্রো রেলটা দেখানোর, কিন্তু আমি ব্যর্থ হয়ে গেলাম। আমি শুধু বারবার ভিডিওটা জুম করছিলাম যে যদি একবার দেখাতে পারি। এই যে গাইস, এখান দিক দিয়ে যাচ্ছে, আপনারা দেখেন, আসবে এখনই, দেখেন আপনারা।
দেখছেন ওই যে গেল যে মাত্র। আর গাইস, এয়ারপোর্টটা দেখেন কতটা বড়, মানে আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এয়ারপোর্টটা যে কতটা বড়। আর এখানে যে প্লেনটা দেখতে পারতেছেন এটা কিন্তু আরেকটা রাউন্ড দিয়ে এসে আবার এখানেই নামবে। তো নামার ভিডিওটা আমি করছি, আপনারা দেখতে পারবেন সামনে। এখানে আমি দেখতে পারলাম কিছু কবুতর। আর এখনই আপনারা দেখতে পারবেন যে কিভাবে প্লেনটা নামবে। তো চলেন আপনাদেরকে দেখাই। দেখানোর আগে আপনারা দেখেন ছাদে কত ধরনের ফল ফুল গাছ লাগাইছে, ওই পাশ দিয়ে আরো আছে। আর আমি উপরে দাঁড়িয়ে আছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কিভাবে কি হয়, কিভাবে আর কি এগুলো নিয়ন্ত্রণ করে। তো এখনই দেখবেন কিভাবে ওই প্লেনটা নামে, ওই যে আসতেছে, দেখেন ওই যে প্লেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে নামবে। আর আমার কথা বিশ্বাস না হলে আপনারা তো দেখছেনই রংটা কেমন। তো দেখেন এটার রংটা, কারণ আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছিলাম প্লেনগুলো কোনটা কখন নামে, কোনটা কি রঙের। তো দেখেন। আর দেখতে দেখতে প্লেনটা নেমে পড়লো। তো দেখেন তারপর এই প্লেনটা কোথায় যায়, ওই দিক দিয়ে ঘুরিয়ে যাত্রীগুলো নামিয়ে আবার এটা প্রস্তুত হবে আবার উড়ার জন্য। গাইস, আবার একটা এসে পড়েছে প্লেন। তো দেখেন আমরা কিন্তু তখন ঘরে আসছিলাম, তো তখন আর খেয়াল করিনি যে এটা আসতেছিল। তো দেখেন কিভাবে নামে এটা। আর গাইস, আমার ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমি খুবই কষ্ট করে ভিডিওটা বানাই। আজকের জন্য।